চেষ্টা এবং দোয়া। আপনি ইচ্ছা করলে একদিনেই সফল হতে পারবেন না। চেষ্টা এবং দোয়ায় লেগে থাকুন, জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ পড়া এক বোনের গল্প। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি মধ্যবিত্ত ফ্যামিলির, আমার বয়স আঠারো বছর। আমরা তিন ভাই বোন, আমি সবার বড় এবং একমাত্র বোন। আমি আগে এক ওয়াক্ত নামাজও পড়তাম না, আমি কখনো কোরআন পাকও পড়িনি। আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম, এতটাই যে আমি বলে বোঝাতে পারবো না। আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম, তার চেয়ে বেশি কোনো কিছুই ছিল না। আর আমার জীবন হঠাৎ এমনভাবে বদলে যায় যে নিজেও জানতে পারিনি আমার সাথে কেন এমন হয়েছে, এমন কোন গুনাহ হয়ে গেছে যে এভাবে আমার জীবন বদলে গেছে, যেন অনেক বড় তুফান চলে এসেছে। সে আমাকে ব্লক করে দিয়েছে। তাকে আমি এখনও ভালোবাসি। আমি অনেক দুর্বল হয়ে গিয়েছিলাম আর আমি অনেক কান্না করতাম যে হঠাৎ কি এমন হলো যে আমার সাথে এটা হলো। আমি অনেক হাসি খুশি থাকতাম আগে, কিন্তু এখন শুধু পেরেশান থাকি। আমি আমার মামার ফোনে তার নাম্বার সেভ করে তার ডিপি দেখতাম আর লাস্ট সিন দেখতাম, অর্থাৎ আমার সবর হচ্ছিল না। আমি গান শুনতাম আর কাঁদতাম আর বলতাম, ইস যদি সে ফিরে আসতো। সবাই বলতো তোমার কি হয়েছে, খাওয়া দাওয়া করো না, শুকিয়ে যাচ্ছ। আমি বলতাম খাই আপু, আমি চাইতাম আমার যেন শান্তি মিলে। তারপর একদিন আমার খালাতো বোন আমার বাসায় আসে আর বলে কি হয়েছে তোমার? আমি বলি কিছু না। তখন সে বলে তুমি কি আমাকে ভরসা করো? আমি বলি হ্যাঁ। তখন সে বলে আমাকে বলো কি হয়েছে। তখন আমি কাঁদতে কাঁদতে সব বলি। তখন সে আমাকে বলে তুমি তাহাজ্জুদ পড়ো, সব ঠিক হয়ে যাবে আর শান্তি পাবে। আমি আগে জানতামই না তাহাজ্জুদ নামাজও আছে। তারপর আমি তার থেকে সব জেনে নেই। তারপর আমি তাকে বলি এই নামাজ পড়লে কি আমি তাকে পাবো? তখন সে বলে হ্যাঁ পাবে, তাহাজ্জুদ এমন এক নামাজ যার কাছে ভাগ্য হেরে যায়। তারপর আমি তাহাজ্জুদ পড়ি আর অনেক কান্না করে আল্লাহর কাছে দোয়া করি আর আমি অনেক শান্তি পাই আর আমার মাঝে সবর চলে আসে। আমি আল্লাহর যতই শুকরিয়া করি ততই কম হবে। আমি এখনও তাকে আল্লাহর কাছে চাই যে আল্লাহ তাকে আমার মেহরাম বানিয়ে দিন, আমিন।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।